আসসালামু আলাইকুম। পুরি কিংবা সিঙ্গারা আমাদের বাঙালিদের অতি প্রিয় একটি খাবার এবং তার সাথেই থাকছে শহরের বুকের ছোট্ট এক টুকরা স্বর্গতুল্য এক এলাকার ভিডিও চিত্র। প্রথমে আমি এসে সামান্য কিছু হালকা খাবার খেলাম। দেখতেই পাচ্ছেন আমি দুটো সিঙ্গারা এবং দুটো পুরি নিয়েছি। খাওয়াটি শেষ করেই আমি বের হয়ে পড়লাম এবং এখন কাঁঠালের সময় এবং পাকা আমের সময়, তাই গাছের ছোট ছোট কাঁঠালগুলিও বেশ বড় হতে শুরু করেছে। হয়তোবা পনেরো কিংবা তিরিশ দিন অথবা এক মাস পরেই এগুলো খাওয়ার মতো পক্ক হয়ে যাবে। তারপরে এখানে যে সুন্দর বৈশাখ মাসের হাওয়া, তা কিন্তু আপনার শরীরকে একেবারে সতেজ করে দেবে। ওই যে দূরে দেখা যায় সার গোডাউন। যে সমস্ত মানুষরা প্রকৃতি প্রেমী তাদের জন্য এখানে আবাসস্থল করা এক পছন্দের দারুণ জায়গা। বিরাট অট্টালিকায় বসে থাকা আর প্রকৃতির এই বাতাস খাওয়া তাদের জন্য পরম পাওয়া হিসেবে গণ্য হবে বলে আমি মনে করি। এবং পথের ধারের এই যে সুউচ্চ নারিকেল গাছগুলো দুলে দুলে যখন প্রকৃতিতে বাতাস বিলায়, তখন সে বাতাস সবারই মন ছুঁয়ে যায় এবং শরীরকে প্রশমিত করে। ছোট্ট গ্রামের এই রাস্তা দিয়ে অনেক গাড়ি ঘোড়াও কিন্তু যাতায়াত করে, আর এই রাস্তার দুপাশে প্রচুর ধান চাষ করা হয়। এখানে আপনাদের অনেক সুপরিচিত গাছ রয়েছে, সেগুন গাছ, বেল গাছ, কাঁঠাল গাছ, নারিকেল গাছ, এবং পথের ধারে কিন্তু ছাগল, গরু অনেক কিছু আপনারা দেখতে পাবেন। এক কথায় বলতে গেলে পুরোটা গ্রাম্য পরিবেশের অন্তর্ভুক্ত। যদিও এটা শহরের মধ্যেই অন্তর্ভুক্ত করা হয়, তাই এটিকে পুরোপুরি গ্রাম বলা যায় না। তবে একটি গ্রামে যা যা থাকা প্রয়োজন এখানে সব কিছুই আছে। এটা হলো সার গোডাউন এবং তার ওই পাশে আড়ং তার কারখানা।
এখানে বেশ কয়েকটি গরু বাঁধা আছে, তাদের মালিকরা তাদেরকে মাঠে বেঁধে রেখেছে ঘাস খাওয়ার জন্য। আস্তে আস্তে আমি সেদিকেই এগোচ্ছিলাম। একটি গরু লাল আর অপর দুটি গরু ছিল কালো রঙের। তারা আমাকে দেখে নিছক ভয় পাচ্ছিল। অতঃপর আমি এগিয়ে যেতে লাগলাম, তারা আমাকে পথ করে দিল যাওয়ার জন্য। তবে গরুগুলো বেশ সুন্দর করে ঘাস খাচ্ছিল প্রকৃতির মাঝে। কয়েকদিন পরে হয়তো বৃষ্টি নামবে, তখন এভাবে আর ঘাস খাওয়ার সুযোগ তারা পাবে না। সব কিছু মিলিয়েই এখানকার এই গ্রাম্য পরিবেশটা আমার মনে দাগ কেটে গেল। আপনারাও চাইলে কিন্তু এখানে ঘুরতে আসতে পারেন, আপনাদের মন অবশ্যই ভালো হয়ে যাবে। এই গবাদি পশুর মেলা শেষ করে আমি আবার চলে গেলাম অট্টালিকার গা ধরে সামনের দিকে। প্রকৃতিপ্রেমী মানুষেরা তাদের পছন্দ মতো জায়গা নির্বাচন করে জমি কিনে এখানে কিন্তু সুন্দর সুন্দর অট্টালিকা তৈরি করতে পারেন। আশা করি তাদের জন্য জায়গাটি সঠিক নির্বাচন হবে। সুউচ্চ অট্টালিকায় বসবাস করা আর প্রকৃতি দেখা এবং সারাদিনের কর্মজীবন শেষ করে এখানে ফিরে আসলে অবশ্যই একটি প্রশান্তি কাজ করবে। এখানে নীল আকাশ আর কালো মেঘের ছোঁয়ায় কিংবা ছায়ায় বড় বড় সুউচ্চ গাছগাছালিতে ঘিরে আছে এই ছোটখাটো গ্রামটি। এখান থেকে শহরের অনেক কিছুই দেখা যায় এবং এই জায়গাটিতে কিন্তু বালি বিক্রয় করা হয়। খেজুর, এই নামটি শুনলেই কিন্তু যশোরের কথা সবার প্রথমে আপনার মনে আসবে। খেজুরের গুড় কিংবা খেজুরের রস কিংবা দেশি পাকা খেজুর সব কিছুই যশোরের পরিচয় বহন করে। প্রকৃতির মাঝে এমন খেজুর গাছ, সজিনা গাছ, এছাড়াও এ অঞ্চলের ধান চাষ কিন্তু আপনার চোখে মুগ্ধতা ছড়াতে বাধ্য। এবং প্রকৃতির মাঝে এক একটি বাড়ি যেন এক একটি পিকনিক স্পটের মতো। এখানকার কৃষক ভাইয়েরা কচু চাষ করে থাকেন। এখানে আরও কয়েকটি ক্ষেত ছিল, হয়তোবা গরমের কারণে এবং চাষের মৌসুম শেষ হওয়ার কারণে গাছগুলো বিলীন হয়ে গিয়েছে। রাস্তা দিয়ে রিক্সাও চলাচল করে এবং কৃষক ভাইয়েরা মাঠের ধান কাটা শেষে সেই ধানের যে পল কিংবা অবশিষ্ট জিনিস সেগুলো পথের ধারে রেখে গিয়েছেন বহন করার জন্য। আর এখানে যারা ঘুরতে আসবেন তাদের জন্য বিশেষ আরেকটি আকর্ষণ থাকছে এই M bro cafe and restaurant. আপনারা চাইলে এখানেও ঘুরতে আসতে পারেন। আমি বিশ্বাস করি আপনাদের অনেক ভালো লাগবে। তাই যদি অবসর সময় কাটাতে চান, শহর থেকে খুব বেশি দূরে নয়, তবে আর দেরি কেন, চলে আসুন এই খোলাডাঙ্গা গ্রামে, যেখানে গ্রামের মানুষের গ্রামীণ জীবনযাপন আর প্রকৃতির সুউচ্চ সুবিশাল সবুজ বনানীতে আপনার মনও কোন দূরে হারিয়ে যাবে। আজকের ভিডিও আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নিশ্চয় দেখা হবে।